আজ কেন কমলা আমাকে কাতর কণ্ঠে এমন ভাবে আমার মৃত্যুর কথা শুনে গেল? জানি না ললাটে কি আছে, তবুও আমি তোমার চরণে যেমন ভক্তির পুষ্পাঞ্জলি না দিই আমি জল স্পর্শ করি না। আজও আমি তোমার এই মন্দিরে তোমার চরণে পুষ্পাঞ্জলি দিই তবেই আমি জল স্পর্শ করব প্রভু। ওম জবাকুসমা শঙ্কস্য কস্য প্রেহং মহাধোতিং ধন্তরিং পাপগ্ন প্রণহ তস্মৈ দিবাকরম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আ একে একে আ আ মস্তকটা জ্বলে যাচ্ছে। আ একে ও দূরে উদয় নাগে একে আজ ভাদ্র মাসের অমাবস্যা তিথি, আর উদয় নাগে ফনে আমার ব্রহ্মা তালুতে দংশন করে ফিরে যাচ্ছে। কমল এ আমার মৃত্যুর কথা তুমি কার কাছে বলেছো কমলা? হয়েছে দেখো, ওই অদূরে উদয় নাগে ফনে মস্তকে দংশন করে ফিরে যাচ্ছে। আজ তুমি আমায় হারালে কমলা, আজ তুমি আমায় হারালে। আমাকে যদি বাঁচাতে চাও আমার ভাগ্নেকে সংবাদ দাও। ভাগ্নে,
ও গো স্বামী, এটা নাই হতে পারে না,
কমলা,
হতে পারে না।
কমলা, আমি আর হয়তো প্রাণে বাঁচব না কমলা। আমার চোখ দুটো অন্ধকার হয়ে আসছে, পায়ের তলা হতে মাটিগুলো কেমন সরে যাচ্ছে। কমলা, তুমি তুমি এক কাজ করো কমলা, আমি যদি তোমাকে একটা আমি কথা বলে যাই, আমি যদি মারা যাই আমাকে জলে ভাসিয়ে দিও না, আমাকে আগুনে পুড়িয়ে দিও না।
মামা,
এই
মামা, সর্বনাশ হয়ে গেছে। তোমাকে বাঁচাবার জন্য যে তুলসী তলার মাটির প্রয়োজন, সেই তুলসী তলা পুকুর হয়ে গেছে।
ওই যে দেখো, ওই যে দেখো, ওই পুকুরের এক ধারে কিছু ফেনা জমে আছে। এই মুহূর্তে তুমি নিয়ে এসো ভাগ্নে।
মামা, মামা, আমি সপ্ত সমুদ্রের ফেনা আনতে লোক পাঠিয়েছিলাম, কিন্তু ওই মনসা রাজহংস রূপ ধারণ করে সপ্ত সাগরের ফেনা খেয়ে ফেলেছে।
কমলা, তুমি এক কাজ করো, আমি আর এই শিবালয় মন্দিরে থাকতে চাই না। আমাকে এই মুহূর্তে গৃহ প্রাঙ্গণে মাঝে নিয়ে চলো। আর গৃহ প্রাঙ্গণে আমার ওই ঘরের নিশান কোণে তুমি আমাকে পুঁতে রেখে দেবে। আর আমার ওই সমাধির উপর একটি তুলসী গাছ বসিয়ে দিও। চলো, আমাকে নিয়ে চলো ওই।
খোকা, কথা বলি খোকা, একবার মা বলে ডাক বাবা, একবার মা বলে ডাক, একবার মা বলে ডাক। তুমি কি করলে মা গো? তুমি কি করলে? আমার স্বামীর সঙ্গে তোমার বাঁধ সম্পদ, আমি তো তোমার কাছে কোনো অপরাধ করিনি। তবে কেন কেন আমার কোল থেকে ছটা সন্তানকে কেড়ে নিয়েছো? আমি তোমার কাছে কি অপরাধ করেছি? ফিরে আয় খোকা, একবার ফিরে আয়, একবার আমার কাছে ফিরে আয়। হারিয়ে গেছে আমার খোকন, আমার কাছ হতে হারিয়ে গেছে আমার খোকন, আমার কাছতে। খোকা ফিরে আয় বাবা, হারিয়ে গেছে আমার খোকন আমার কাছতে। খোকা খোকা বলে আমি পারি না কাঁদিতে, হারিয়ে গেছে আমার খোকন আমার কাছতে। ফিরে আয় বাবা, একবার ফিরে আয়। হারিয়ে গেছে আমার খোকন আমার কাছতে। খোকা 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 বলে আমি পারি না কাঁদিতে, হারিয়ে গেছে আমার খোকন আমার কাছ হতে। আমাকে তুলে নাও মাগো, আমাকে তুলে নাও, আমি আর বাঁচতে চাই না। যদি আমার স্বামী তোমার কাছে অপরাধ করে থাকে, তার জন্য তুমি আমার ছটা সন্তান কেড়ে নিয়েছো, আমাকে বাঁচিয়ে রেখেছো কেন? আমাকে তুলে নাও মা, আমাকে তুলে নাও, আমাকে তুলে নাও মা গো। না না, আমি কিছুতেই ক্ষমা করব না, কিছুতেই ক্ষমা করব না। আমার স্বামী যদি অপরাধ
সনকা, তাকিয়ে দেখ, সনকা তাকিয়ে দেখ, আজ তোর ডাকে আমি ছুটে এসেছি।
কি কেন এসেছো মা? কি দেখতে এসেছো? চলে যাও মা গো, চলে যাও। আমার ছটা সন্তানকেই আমার কোল থেকে তুমি কেড়ে নিয়েছো। আমি তোমায় কিছুতেই ক্ষমা করবো না মা, আমি তোমায় কিছুতেই ক্ষমা করবো না।
সনকা, আজ আমি কেন এসেছি জানিস? তবে শোন মা, আজ যেমন করে তোর ছয় পুত্রকে আমি কেড়ে নিয়েছি, তবে আজ তুই আমার কাছে যে মনোবাসনা করবি আমি তোকে হাসি মুখে দান করব।
কি বললে মা? বাহ বাহ, চমৎকার মা গো। তোমরা মা, মা তোমরা অনেক কিছু পারো, আমরা পারি না, আমরা মানব। ওগো জননী, আমার কোল
দিলাম দিলাম পুত্র বর নাম রেখো লক্ষিন্দর। ও দিলাম দিলাম পুত্র বর নাম রেখো লক্ষিন্দর।
দিলাম দিলাম পুত্র বর নামে রে খোলো কিনি দ্বার।
জন্মিবার পর সনকা আনিব কারিয়া গো।
বিয়ের বাসর ঘরে আনিব কাড়িয়া গো। দিলাম দিলাম পুত্র বর নামে রে খোলো কিনি দ্বার।
ও মা, চাই না,
সনকা,
ফিরিয়ে নাও মা, ফিরিয়ে নাও, এ বর চাই না মা গো।
সনকা, তবে শোন সনকা, প্রথমবার আমি ফিরে নিলাম, তবে আমার মুখের বাণী যে ব্যর্থ হবে না। তবে আবার আবার কি দিলাম জানি?
কি দিলে মা?
তবে শোন সনকা, আমি প্রথমবার ফিরিয়ে নিয়ে দিলাম তোকে দ্বিতীয়বার পুত্রবার অন্নপ্রাশন কালে নেব আমি হরিয়া।
না মা না, এ বর আমি চাই না মা, এ বর চাই না, তোমার বর তুমি ফিরিয়ে নাও, এ বর আমি চাই না মা।
সনকা, এ কিরে সনকা, প্রথমবারও আমি ফিরিয়ে নিয়েছি, দ্বিতীয়বারও আমি ফিরিয়ে নিলাম, তবে শোন, তৃতীয়বার আমি আর ফিরিয়ে নেব না, আমার মুখের বাণীও যে ব্যর্থ হবে না। ওরে দিলাম দিলাম পুত্র বর নাম রেখো লক্ষিন্দর।
দিলাম দিলাম পুত্র বর নামে রে খোলো কিনে দ্বার।
ও দিলাম দিলাম পুত্র বর নাম রেখো লক্ষিণ ধর।
দিলাম দিলাম পুত্র বর নামে রে খোলো কিনে দ্বার।
ওরে বিয়ের বাসর ঘরে আনিব কারিয়া গো।
বিয়ের বাসর ঘরে আনিব কারিয়া গো। দিলাম দিলাম পুত্র বর নামে রে খোলো কিনে দ্বার।
ও মা,
দিলাম দিলাম পুত্র বর।
সনকা,
মা গো, তোমাকে একটা কথা বলবো মা। আমি যদি আমার সন্তানকে বিবাহ না দেই তাহলে তো তুমি কেড়ে নিতে পারবে না জননী,
সনকা,
তাহলে তুমি কেড়ে নিতে পারবে না।
আমার মুখের বাণীও যে ব্যর্থ হবে না। আমি যে তোকে বর দিয়েছি এ বর ফলবতী হবেই হবে, তবে এর উপায় আছে।
উপায় আছে মা?
হ্যাঁ সনকা।
সেই উপায় তুমি আমায় বলে দাও জননী।
সনকা, তবে দেখ অদূরে আছে আমার ঘট, ওই ঘট স্থাপনা করে ওই ঘটে দোষী দিস পুষ্পাঞ্জলি, হবে তোর স্বামী পুত্রের মঙ্গল।
আমি কথা দিলাম মা, আমি কথা দিলাম, আমার স্বামীর অন্তর আড়ালে আমি তোমার ঘট স্থাপন করে তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দিবারাত্রি তোমার পূজা করব মাগো।
সনকা,
তোমার মূল মন্ত্র আমি জানি না জননী, তুলে দাও মাগো, তুলে দাও তোমার মূল মন্ত্র আমার কর্ণে তুলে দাও। যে মন্ত্রে পুজিব তোমার চরণ, সেই মন্ত্র তুমি তুলে দাও।
সনকা, তবে আমার মূল মন্ত্র আমি তোর কর্ণে তুলে দেব, ওই মন্ত্র দিবে আমার চরণে পুষ্পাঞ্জলি। ও আস্তিক কশ্যমুনি মাতা ভোগ নিবাস তথা জলৎকারুমণি পত্নী মনসা দেবী নমঃস্তুতে। দে সনকা, এই মন্ত্র দে আমার চরণে পুষ্পাঞ্জলি।
বসো মা। নমস্তিক সমনি মাতা ভগ্নি বাসুকিস্তাতা জলৎকার মণিপত্নী মা মনসা দেবী নমো নমো।
মাগো, আজ তোমার আমি আবার সন্তানের
সনকা সনকা, সবাইকে জিজ্ঞাসা করলাম, সবাই বলে তুমি পূজার মন্দিরে। ডাকো সনকা ডাকো, ছয় ছেলে কেড়ে নিয়েছে রাক্ষসী মনসা। তাই আমার ভগবান শিবের চরণে ভক্তের পুষ্পাঞ্জলি দাও সনকা, আমার শিবের চরণে
স্বামী
প্রসাদ দাও সনকা, আমার ভগবানের প্রসাদ দাও।
প্রসাদ। স্বামী, আমি তো দেবাদিদেব মহাদেবের পুজো করিনি স্বামী।
কি বললে হে? তুমি আমার ভগবান ভোলানাথের পূজা করনি, তাহলে আমার ভগবান ভোলানাথের মন্দিরে তুমি কার পূজা করেছ বলো সনকা?
আমি কোনোদিন মিথ্যা কথা আপনার কাছে উচ্চারণ করিনি স্বামী।
বলো
আজ আমি কার পুজো করেছি জানেন স্বামী?
কার পূজা?
আমি মা মনসার পূজা করেছি,
সনকা! কি বললে সনকা, তুমি কি বললে? আমারে আমারে অন্তপে পড়ে ওই রাক্ষসী মনসা কই? কে? এটা কার ঘর?
মায়ের ঘর।
সরে যাও সনকা, রাক্ষসী মনসা, তোর এত বড় সাহস, তুই আমার অন্তঃপুরে প্রবেশ করেছিস। ওরে তোর পূজার বিনিময় তোর ঘটে আমি লাথি মারব।
না স্বামী না। এ তুমি কি করলে স্বামী? এ তুমি কি করলে? মায়ের ঘটে তুমি পদাঘাত করলে
এটাই এটাই ওই রাক্ষসী মনসার পূজা। ছি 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 সনকা, স্বামীর আদেশে অমান্য করে এমন ভাবে তুমি ওই রাক্ষসে মনসার পূজা করেছ।
স্বামী গো। স্বামী গো,
বলো।
তুমি আমার ইহকাল পরকালের দেবতা, তবে আমি বড় অপরাধ করেছি।
অপরাধী যে স্বামী তারে, যে স্বামীর আদেশ অমান্য করে তার মতো নারীর সাথে সংসার করা আর ওই কালে সাপের সাথে ঘরে করা এক। তাই এই স্থানে পরিত্যাগ করে আমি বাণিজ্যে যাব।
ওনাথ পায়ে ধরি বিনয় করি যে ও না বাণিজ্যে হোনাত পায়ে ধরি বিনয় করি যেও না বাণিজ্যে।
সনকা,
ও নাদ করে ধরি বিনয় করি যে ও না বাণিজ্যে।
আমি পুত্র সঙ্গে পাগলিনী বোঝে কি বোঝো না।
সনকা,
আমি পুত্র সখে পাগলি নিজে কি জানো না।
ও নাথ পায়ে ধরি বিনয় করি যেও না বাণিজ্যে।
ও নাদ করে ধরি বিনয় করি যে ও না বাণিজ্যে।
সনকা,
আমি পঞ্চম মাসের গর্ভবতী বোঝে কি বোঝো না।
সনকা,
আমি
স্বামী,
কি বললে সনকা?
মাসের গর্ভবতী জেনে কি জানো না।
কি বললে
ও নাদ
পঞ্চম মাসের গর্ভবতী বোঝেও কি বোঝো না।
আমি পাঁচ মাসের গর্ভবতী বুঝেও কি বোঝো না। ও নাদ পায়ে ধরি।
পরি বিনয় করি যেও না বাণিজ্যে।
সনকা? কি বললে সনকা?
স্বামী,
তুমি কি বললে? তুমি পঞ্চমে মাসের গর্ভবতী। সনকা, এ কথা তুমি আমাকে একবার ভুল করে আগে বললে না কেন?
হ্যাঁ স্বামী,
এই কথা যদি তুমি আমাকে আগে বলতে, তাহলে ভুল করে আমি বাণিজ্যে যাওয়ার কথা বলতাম না।
যেও না স্বামী, যেও না, আমাকে একাকী ফেলে তুমি বাণিজ্যে যেও না।
কিন্তু আমি যখন মুখে উচ্চারণ করেছে বাণিজ্যে যাব, তাহলে আমি অবশ্যই যাব। তবে কেন আমি বাণিজ্যে যাব জানো সনকা?
কেন স্বামী?
যে ভাষা, যে কথা আমি তোমাকে বলতে পারিনি, ওই মনসা, ওই রাক্ষসে আমার এক এক করে ছয় ছয় পুত্র কেড়ে নিয়েছে। তাই পুত্র শোক জ্বালা নিবারণ করবার জন্য আমার বাণিজ্য ভ্রমণ।
যাওয়ার আগে বলে যাও স্বামী, যদি যদি আমার পুত্র সন্তান হয় তাহলে তার আমি কি নাম রাখবো স্বামী?
না সনকা, না, পুত্রের নামে তুমি উচ্চারণ করো না সনকা। তবে তোমার গর্ভে যদি কোনো কন্যা সন্তান জন্ম নেয়, নামে রাখবে তার কলাবতী।
আর যদি পুত্র সন্তান হয়?
না না না, পুত্র সন্তান যদি জন্ম নেয়, ওই রাক্ষসী মনসা আবার হয়তো কেড়ে নেবে। তবু যাবার সময় তোমায় বলে যাই সনকা, তোমার গর্ভে যদি কোনো পুত্র সন্তান জন্ম নেয়, নামে রাখবে তোর লক্ষ্মী।
তাই হবে স্বামী, তাই হবে। তোমার কথা আমি কোনোদিন অমান্য করব না। এই মুহূর্তে দাসীগণকে নিয়ে ছুটে যাব, ছুটে যাব ওই নদীর তীরে। আমার স্বামী চলেছে বাণিজ্যে, তরি বরণ করে দেব আমার নিজের হাতে।
মাঝে মল্ল, তোমরা সবাই ঘাটে উপস্থিত হও।
তুই যা, যাবি তো?
মাঝে মল্ল,
হ্যাঁ কর্তা বাবু,
মাঝে মোল্লা, তোমরা সবাই উপস্থিত।
হ্যাঁ
মাঝে মোল্লা, একে একে করে সাতটা ডিঙ্গা নিয়ে আমি বাণিজ্য ভ্রমণ করব। কিন্তু বাণিজ্য যাওয়ার আগে আমি তোমাদের গিন্নিমাকে অনেক কটু কথা বলে এসেছি। বলো অভিমানী সনকা, আমার আসার সময় তাকে আমি বড় দুর্বল দেখে এসেছি। ঝাঙা দাসীকে বলে এসেছে তারা আমার ডিঙ্গা বরণ করবে। মহেন্দ্রকাল শুভ বৃহস্পতিবার আমি করব আমার বাণিজ্য ভ্রমণ। কিন্তু অনেক সময় পার হয়ে গেল, এখনো ঝেঙা দাসে তোমাদের গিন্নিমা এলো না।
হ্যাঁ কর্তা বাবু, আমাদের একটা কথা আছে।
হ্যাঁ বলো বলো বলো,
আমাদের কিছু সময় কিছু লাগবে, আমাদের কিছু।
কে কি তোমাদের লাগবে? আচ্ছা মাঝে মোল্লা, তোমাদের যা কিছু লাগবে আমি সব তোমাদের বাড়িতে নাড়া কাকাকে বলেছি দিয়ে আসতে।
হ্যাঁ
কিন্তু জিজ্ঞাসা করার আছে। আচ্ছা তোমাদের মধ্যে কে আসল মাঝি?
বলুন বলুন। মুই মাঝি।
আমি জানি তুমি হলে আসল মাঝি। যে আসল মাঝি হবে তাকে আমি একটা পুরস্কার দেব।
কেমন পুরস্কার?
মানে যে ভালো মাঝি হবে আমার পায়ের জুতো খুলে তাকে 50 বার মারব।
না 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 না, মুই মাঝি না, ও মাঝি।
আমি মাঝি, তাই তো তোমার ডিঙ্গায়তে আমি উঠেছি। নিশ্চিন্তে তোমরা থেকো, সাতটা ডিঙ্গা একসাথে নিয়ে আমি বাণিজ্য ভ্রমণ করব।
হ্যাঁ
মাঝি মল্ল, প্রত্যেকটা ডিঙ্গা তোমরা প্রস্তুত করো।
হ্যাঁ,
চলবি না, প্রত্যেকটা ডিঙ্গা তোমরা প্রস্তুত করো। এক এক করে সব ডিঙ্গা নিয়ে আমি বাণিজ্য ভ্রমণ করব।
ঠিক আছে কর্তা বাবু।
মাঝি মোল্লা, তোমরা তোমাদের ইষ্টকে স্মরণ করো, আমি আমার ইষ্টকে স্মরণ করব।
হ্যাঁ হ্যাঁ,
বলো দরিয়ার বাঁচবে,
বদর বদর
দরিয়ার বাঁচবে, দরিয়ার বাঁচবে।
বদর বদর।
ও রানিমা, রানিমা আসুন, আজ মহারাজের ডিঙা বরণ করে দিই। মহারাজ যাচ্ছে বাণিজ্যে, তাই চলুন আজ ডিঙা বরণ করে দিই। ওরে ডিঙা বরণ ওরে করে নৌকা, আজ তরি বরণ করে গো।
বড় ওই না তোরি বরণ করে গো, ডিঙ্গা বরণ করে ছনকা, তোরি বরণ করে গো, ডিঙ্গা বরণ।
ওরে বরণ রীতে গেলে দিদি কি কি লাগে বলো না গো।
ওই না কি কি লাগে বলো গো, ডিঙ্গা বরণ করে ছনকা, তোরি বরণ করে গো, ডিঙ্গা বরণ।
আর বরণ রীতে গেলে দিদি পান সুপারি লাগে গো।
ওই না পানে সোপারি লাগে গো, ডিঙ্গা বরণ করে ছনকা।